সো গাইস, আজকে আমরা যাব সাগর পাড়ে। এই দেখো কত সুন্দর। এই দেখো
তো বন্ধুরা, আজকে সাগর পাড়ে যাচ্ছি। এই যে আজকে গোসল করব।
টিউব নিয়ে যাচ্ছি, টিউব
এই বাসের মধ্যে থেকে ভিডিও করতেছি।
টিউব
এই যে দেখেন,
ওই ওই আমরা ওই
এই যে দেখেন গোল চত্বর, এটা নাগরদোলা গোল চত্বর। রাতে আরো বেশি সুন্দর, দিনের বেলা তো লাইট টাইট দেয় না, রাতে লাইট সেট করে দেয়, তখন খুবই সুন্দর দেখায়।
লাইট।
এই যে বাসের ভিতরটা দেখেন, কত কত মানুষ বাসের মধ্যে। দেখেন ইতালির লোকাল বাস কত সুন্দর এবং কত পরিষ্কার, আর আমাদের বাংলাদেশের লোকাল বাসে ওঠাই যায় না। এই যে দেখেন এইদিকেও কত মানুষ। তো আমরা যাবো পানে পোমোদোরো, ওখানেই গোসল করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। পানে পোমোদোরো যাই কি কি করি এবং কি কি ঘটে, গোসল করব। সবাই যাচ্ছি ফ্যামিলির, আমি, আব্বু, আম্মু, স্নেহা, সবাই
আপু
সবাই একসঙ্গে গোসল করব। এই যে দেখেন এখন সময় ছয়টা একটু বেশি। বিকেলের দিকে গোসল করতেও মজা, আর পানি খুবই গরম, তাপমাত্রা খুবই বেশি, এই জন্য পানিও খুবই গরম, এই জন্য গোসল করব।
আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না।
আজকে গোসল করার আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বাসা থেকে ফ্যামিলির সবাই একসঙ্গে বেরোইছে, আব্বু আর আম্মু হচ্ছে আগে চলে আসছে আর আমরা হচ্ছে পিছনে পড়ছি, এদিকে বাস ফেল করছি আমরা। এই জন্য আব্বু আর আম্মু আগে বাস উঠে চলে আসছে, পরে আমি আর স্নেহা বাস ওঠার জন্য বাস স্টেশনে দাঁড়াইছিলাম। পরে আব্বু ফোন দিয়ে বললো পানি খুবই গরম, বাসায় যে কাপড় চোপড় নিয়ে গোসল করবো। আর স্টেশন থেকে আমাদের বাসায় যাইতে বেশিক্ষণ লাগে না, দুই থেকে পাঁচ মিনিট সময় লাগে। এই জন্য তাড়াতাড়ি যেয়ে কাপড় চোপড় নিয়ে আসছি গোসল করার জন্য। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন বাসের দেখায় সাগর পাড়ে অসংখ্য মানুষ। এই যে দেখুন কত কত মানুষ গোসল করতেছে, সবাই বসে আছে। এই যে তো বন্ধুরা পানে পোমোদোরো চলে আসছি, বাস থেকে এখন নামবো। তো বাস থেকে নেমে আবারও আপনাদের মাঝে ফিরে আসছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে বাস থেকে নেমে পড়ছি, আর এই যে বারো নাম্বার বাসে করে আসছি পানে পোমোদোরো, বারো নাম্বার বাসই পানে পোমোদোরো আসে। তো চলে আসছি, এই যে এখন রাস্তা পার হবো।
রেড সিগন্যাল পড়ছে।
গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে। এই যে
ও
এই যে পানে পোমোদোরো,
পানে হোমদর, কেউ কেউ বলে পামে, পামে না পানে।
এই যে দেখুন অসংখ্য মানুষ।
এদিকে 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 ভাইয়া।
আমরা যে এদিকে যাবো, এদিক থেকে নামা সহজ এবং এদিক থেকেই নামবো। এই যে দেখুন কত কত মানুষ, এই যে এদিক থেকে বসে আছে চেয়ারে এবং ওই যে ওইদিকেও আছে মানুষ। এই যে দেখুন।
আব্বু আম্মু কই? ফোন দাও, ফোন দেওয়া লাগবে।
তো বন্ধুরা এখন আমরাও নামবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ओ मेरे यार।
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शोर। आजा मेरी बाहों में girl what you waiting for। तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलीबू के शॉट पे। तू है पानी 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 पानी।
তো বন্ধুরা এই যে দেখুন কত কত মানুষ, এই যে এই সাইডে যাব, এই এই যে দেখেন কত কত মানুষ।
কই আব্বু? ভাইয়া বাথরুমে যাবো।
গোসল করা শুরু করছি ইতালিয়ানরা সেই দুপুর থেকে। আমরা তো হঠাৎ করে নামার প্ল্যান করছি, এই জন্য হঠাৎ করেই নামতেছি। তো এই যে তো বন্ধুরা, এই যে আমি সাগরে গোসল করতেছি, এই যে দেখেন,
বড় বড় একটা গাছ।
আর এই যে ঢেউ দেখেন কি পরিমাণে ঢেউ, এই যে ঢেউ, খুবই শান্তি লাগতেছে গোসল করে, এবং পানিগুলো খুবই সুন্দর।
বলছি বলছি।
তো বন্ধুরা এই যে দেখেন সাগর।
আকাশের নীল সীমানা নেমে এলো হাতের কাছে, দূরে নয় সে দূরে নয়, ধরা দিল মনের মাঝে। জীবনে আজ জীবনে ভালোবাসা ঢেউ যে তোলে, এই নীল সাগরের পারে স্বপ্নেরা ডানা মেলে।
One two three.
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
इश्क ने पकड़ ली कलाई है मेरी, ज़हन पे मोहब्बत छाई है तेरी। देख मेरी आंखों में यार तू झलके, दिल में तस्वीर बनाई है तेरी।
তো বন্ধুরা এই যে দেখেন আম্মু আন্টিরা বসে এখানে সবাই গল্প করতেছে। তো বন্ধুরা এই গোসল শেষ করে এই যে আমরা যেখানে বসি প্রতিদিন সেখানে এই যে আসছি, এই যে ওখানে আম্মুরা সবাই বসছে। এই যে দেখুন অসংখ্য মানুষ, ওদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই যে আজকের ওয়েদারটাও সুন্দর, এই যে দেখুন নীল সাগরের পানি এবং স্রোত। এখনও অনেকেই গোসল করতেইছে, অনেক বাঙালিও গোসল করছে এবং ইতালিয়ানরা তো গোসল করতেইছে। এই যে আপনাদের দেখাই, দূর থেকেই জুম করে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কত কত মানুষ গোসল করতেছে। আর এই যে এইদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখেন এখানে সব বসে গল্প করবে, খাওয়া দাওয়া করবে এখন।
আপনারা কেমন আছেন?
না, ওরা বললো কি যে এই কাপড় চেঞ্জ করা একটা মহিলার মিনিমাম পাঁচ সাত মিনিট লাগে, শুধু আমাদের এই ইয়েতেই নিষেধ করে।
এই যে দেখুন সাদা পাথর, বড় বড় সাদা পাথর, সিলেটের কক্সবাজারের সাদা পাথর চুরি হয়ে যাচ্ছে, আর ইটালির সাদা পাথর দেখুন এরকম বছরকে বছর পড়ে আছে, তাও কেউ নেবে না। এই যে দেখুন, তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যা লেগে গেলে আপনাদেরও কিছু দেখাইতে পারবো না। এই জন্য শুধু শুধু ভিডিও করে আর লাভও নেই, আপনাদের দেখতেই না পারেন। তো আমরা এখানে এখন বসবো, বসে আড্ডা দিব আর খানা দানা খাইবো, তারপরে বাসায় যাব। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।